হ্যালো আর্মিস, তোমরা কে কে জাইঙ্গা ভাঁজ করতে পারো? না পারলে সমস্যা নেই, Jungkook আমাদের শেখাবে। ভাবলাম অনেকদিন যাবৎ তোমাদের হাসাই না, তাই ভাবলাম Jungkook এর লাইভ দিয়ে তোমাদের একটু হাসানো যাক। লাইভটা অনেক বেশি মজাদার, এই ভিডিওটি না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কিন্তু ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমার কাছে যায়। তো চলো দেরি না করে ভিডিওতে যাই। লাইভের শুরুতে Jungkook বলে, আমি দুঃখিত, আমাকে এটা দ্রুত করতে হবে।
미안합니다.
জেকে কিন্তু আন্ডারওয়্যার ফোল্ড করছে, খেয়াল করো কিভাবে করে। আমি গ্রুপ চ্যাটে জিজ্ঞাসা করেছিলাম যে কেউ এখানে আসতে চায় কিনা, তাই হবি হিয়ং আর ভি হিয়ং এখানে এসেছিল।
빨래해야 돼. 어이가 없네. 아니, 단톡방에
আমরা এখান সেখানের ব্যাপারে কথা বলেছি, ওদের সাথে কথা বলে দারুণ লেগেছে।
근데
আমি আজকে সারাদিন নিজের কাপড়গুলো ধুয়েছি, সাদা কালো কাপড় ধোয়ার মতো কাপড়।
빠져가지고
এরকম আমি প্রথম আইডল, তাই না, যে লাইভে কাপড় ভাঁজ করছে আবার ধুচ্ছে। হুম হুম, আপনি মহান, আপনি সব করতে পারেন, কাপড় ধুতে পারেন, সাথে কোটি কোটি মেয়ে আর্মিদের সামনে আন্ডারওয়্যারও ভাঁজ করতে পারেন জেকে মশাই। তারপর বলে, সত্যি আমার আনন্দ লাগে যখন আমি আমার কাপড় নিজে ধুই।
빨래만 하는 거야. 빨래, 검은 빨래.
আমি দুঃখিত, লাইভ করার আমার কোনো প্ল্যান ছিল না, কিন্তু তারা মানে হবি হিয়ং আর ভি হিয়ং যাওয়ার আগে লাইভ অন করে দিয়ে গেছে।
이런 사람, 이런 아이돌은 처음이죠?
আর আমি আমার কাপড় ধোয়ার সময় যেহেতু তারা লাইভ করেছিল, আমি এখানে ছিলাম না, তাই আমি আজকে তাই আমি আজকে কাপড় ধুচ্ছিলাম।
빨래를 하면 행복해지네.
তোমরা কি এটার কর্নার দেখতে পাচ্ছ? এগুলো ভাঁজ করার পর আমি চলে যাব, ঘুম আসছে।
빨래 때문에 이거
ক্যালভিন ক্লেইন আমাকে এই আন্ডারওয়্যার আর এই জিনিসগুলো পাঠিয়েছে, তাই আমি এগুলো তাড়াতাড়ি পরতে চাচ্ছিলাম। আমি সব হোয়াইট আর ব্ল্যাক কাপড়গুলো ধুয়েছি। আরে আমি আমার আন্ডারওয়্যার ড্রায়ারে ভুলে এসেছি, সেখানে শুধু একটা আন্ডারওয়্যার আছে। আমি লন্ড্রি ফেরি।
우리 캘빈에서
Jungkook এটা বলছে কারণ Jungkook খুব ভালো কাপড় ধুতে পারে।
보내줘가지고 오늘 하루하루 빨리 편집해서 아 그냥 오늘 빨래를 그냥
ওহ, আমার সক্স। আমি জানি না আমি এসব কেন করছি, কিন্তু সময় খারাপ। মানে Jungkook বলতে চাচ্ছে সে নিজেও জানে আর নিজেও জানে না আর্মিদের সামনে কেন সে এসব করছে, ভাঁজ করছে।
다 돌렸어. 흰 빨래 검은 빨래
তারপর বলে কিন্তু সময় খারাপ।
다 돌려버렸어. 그래서
হিয়ং লাইভ অন করে দিয়েছিল, যদি আমি এটাকে বাদ দিয়ে দেই তাহলে এটা আর হবে না, কিন্তু আমাকে এটা করতে হবে।
아직도 아 근데 건조기에 넣어야 속옷을
আমার ঘুম আসছে।
어
Jungkookকে না চাইলেও এগুলো ভাঁজ করে রাখতে হবে, আর তার উপর তার ঘুমও পাচ্ছে সে বলছে আর কি।
건조기에 속옷 하나가 넣어놨어. 빨래 올려야겠다.
আমাকে ড্রিঙ্ক করতে হবে। দেখো এগুলো কত পরিষ্কার, কতগুলো আন্ডারওয়্যার পরে এই পোলা, বড়লোকস বলে কথা। হুম।
양말도 이렇게 해서 돌돌돌 말아 말아서 내가 이걸 왜 하고 있는지 모르겠는데 이 타이밍이 너무 안 좋았어. 합
আর Jungkook বলে আমার এই সাইডটা দেখবা না, আর আমি এটা দেখাচ্ছি বা কেন?
이거 누르면
মানে Jungkook যে এত ভালো ড্রায়ার ক্লিনার মানে ভালো করে ধুতে পারে সেটা সে আর্মিদের দেখাচ্ছে, কিন্তু সে নিজেও বুঝতে পারছে না সে আর্মিদের সামনে এগুলো কেন করছে, কেন তার এই দিকটা আর্মিদের দেখাচ্ছে। তারপর আমার ঘুম আসছে, ওকে আর বেশি নাই।
하지만 해야지 어쩌겠어.
পায়ের আঙুল মোজার সাথে ম্যাচ করানো মুশকিল।
양말도 깔끔하죠.
লন্ড্রির কাজ শেষ হয়ে গেছে ভাই।
엄청 깔끔하지.
Jungkookের মতো কাজের একটা হাজব্যান্ড সব আর্মিরাই ডিজার্ভ করে, কি বলো তোমরা? কার কার লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। এত রাতে স্ন্যাক্স খাওয়ার আমার কোনো প্ল্যান ছিল না, আমার কাছে ছিলও না, কিন্তু ভি হিয়ং কিছু অর্ডার করেছিল।
왜 현타가 오지 갑자기? 이런 모습까지 볼 필요는 없거든. 음, 나도 그렇게 생각해.
দেখো এটা আমাকে পাগল করছে।
이런 모습까지 볼 필요 없어.
Jungkookের মাথায় কখন কি ঘুরে ভাই কেউ বলতে পারবে না, অনেক মুশকিল বলা।
내가 이걸 왜 보여주고 있을까?
Jungkook বলে এখন আমি চলে যাব, বাই, আবারও দেখা হবে, আবারও দেখা করব।
형이 아침에
টাইকোবুকি এটা অনেক ভালো ছিল। আমি আপসেট, আমি লেট নাইট স্ন্যাক খেতে পারবো না।
어, 진짜. 저 이제 그 이거 음식물도 처리해야 돼요.
এটা মজাদার ছিল। যাই হোক আর্মি, বাই। তো আর্মিস, তোমরা কি এরকম আরও পুরোনো লাইভগুলো বাংলা এক্সপ্লেনেশন চাও?
가보겠습니다.
অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।
안녕. 좀 이따 봐요. 아, 떡볶이 너무 맛있었어. 안녕. 수고.